চিরনিদ্রায় শায়িত হলেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম। বিকেলে রাজধানী বনানী কবরস্থানে তাঁকে দাফন করা হয়। এর আগে ময়মনসিংহ ও কিশোরগঞ্জে সৈয়দ আশরাফের দু দফা জানাজায় সর্বস্তরের মানুষের ঢল নামে। আদ্দিন সজীবের রিপোর্ট, ছবি তুলেছেন এমদাদুল হক।
ক্রমেই ঘনিয়ে আসছে শেষ বিদায়ের ক্ষণ। কাঁদছে আপনজন সহ সবাই। সৈয়দ আশরাফ নেই, চিরবিদায়। বিষাদে ভরা এই ছোট্ট শব্দগুলোর বিষণ্ণতায় ভারী হয়ে ওঠে চারপাশ। শোকার্ত মানুষের এত আবেগ, ভালোবাসা হয়তো তিনি দেখছেন নীরবে, অদৃশ্য হয়ে, শ্রদ্ধায় সিক্ত হয়ে বুঝি কাঁদছেনও।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আকাশে সৈয়দ আশরাফ একজনই ছিল, আর হবে না।
আমরা কাকে হারাইলাম বাংলাদেশ সেটা বুঝবে।
ওপারেও যেন এ পৃথিবীর স্রষ্টা তাকে সর্বোচ্চ সম্মান দান করেন, সে প্রার্থনা ছিল মোনাজাতে। বিদায়ের এখন সবার জন্যই অবধারিত, তবু সৈয়দ আশরাফুল ইসলামের মতো কিছু রাজনীতিবিদদের চলে যাওয়া বোধহয় এক শূন্যতা তৈরি করে রাজনৈতিক অঙ্গনে। সবাই মনে করেন তার মতো রাজনীতিবিদদের দর্শন, আদর্শ, বিশ্বাস যদি বর্তমান রাজনীতিকরা মনে লালন করেন তাহলেই সত্যি পথ হারাবে না বাংলাদেশ। এদিন কিশোরগঞ্জ ও ময়মনসিংহে সৈয়দ আশরাফের দুদফা জানাজায় এত মানুষ হয়েছিল যে একজন সজ্জন রাজনীতিকের কাছে সত্যি বড় প্রাপ্তি। আদ্দিন সজীব, এটিএন বাংলা, ঢাকা।